আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি Button ক্যামেরা বা শার্টের বোতাম ক্যামেরা। এই ক্যামেরা দিয়ে আপনার শার্টের মধ্যে লাগিয়ে গোপনে ভিডিও রেকর্ড করতে পারবেন। এর কনফিগারেশনগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই ভালো কোয়ালিটির। এটাকে আপনি ভিডিও ক্যামেরা হিসাবে ব্যবহার করতে হবে, ইউএসবি, মোশন সেন্সর, এগুলো এখানে সব কিছু এইদিকে লেখা আছে। তো এটা বোতাম ক্যামেরা, আপনার শার্টের মধ্যে এটা ঢুকিয়ে এটাকে ব্যবহার করতে পারবেন। তো এই বডিটা থাকবে শার্টের ভিতরে এবং এটা হচ্ছে সেই বোতাম। এই বোতামটি বাইরে থাকবে। দেখতে কিন্তু শার্টের বোতামের মতনই, আপনার খেয়াল করে দেখুন, এই যে এটা কিন্তু বোতাম, বোতামটি বাইরে থাকবে, এই বডিটি শার্টের ভিতরে থাকবে। বোতাম বাইরে থাকলেও এই বোতামের মাঝখানে কিন্তু খেয়াল করে দেখুন যে একটি ছোট্ট ক্যামেরা সেট করা আছে এবং এই সিক্রেট ক্যামেরা দিয়ে কিন্তু ভিডিওগুলো রেকর্ড হবে গোপনে, কেউ বুঝতেই পারবে না যে আপনি বোতামের মধ্যে ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড করতেছেন। এখানে অন অফ Button আছে, এটা ব্যবহার করা খুবই সহজ। ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। এখানে ডাটা কেবল আছে, এটা দিয়ে এটাকে চার্জ দিতে পারবেন। এইদিকে মেমোরি কার্ড ঢুকানোর জায়গা আছে, এটা দিয়ে মেমোরি কার্ড ঢুকাবেন। এইদিকে ইউএসবি পোর্ট দিয়ে এটাকে চার্জ দিলেন। প্রোডাক্টটি বোতাম ক্যামেরা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সে নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে Bangladesh এর যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।